নমস্কার, শুভ মধ্যাহ্ন। মাতৃভাষা বাংলাভাষা ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে স্বাগত। আশা করি স্ক্রিন দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলতে চলেছি। তোমরা জানো, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন ইতিমধ্যে তাদের annual calendar of recruitment examination, অর্থাৎ তারা যে সমস্ত এক্সামিনেশনগুলো সমগ্র দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পর্বে নিতে চলেছে তার একটা অ্যানুয়াল ক্যালেন্ডার অলরেডি প্রকাশ করে দিয়েছে। তো সেই নিয়ে কথা হবে। প্রথমেই দুটি বিষয় তোমাদের দেখাতে চাইবো। একটি হচ্ছে, তোমরা জানো যে Paschimbanga public service commission assistant master এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগের একটি বিজ্ঞপ্তি একত্রিশ বারো দু হাজার চব্বিশ, ঠিক স্ক্রিনে যেমন তোমরা দেখতে পাচ্ছ এই রকমভাবে প্রকাশ করে দিয়েছিল, যেটা আমি বিশদে একটি ইউটিউব ভিডিওতে বলেছিলাম। যদি কেউ ভিডিওটি না দেখে থাকো ভিডিওটি অবশ্যই দেখে নেবে। আরেকটি বিষয় যেটা আমি আমার গ্রুপগুলোতে দিয়েছিলাম সেটি হচ্ছে WBPSC নতুন বিজ্ঞপ্তি, ঠিক আছে, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস, যেটা গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে অলরেডি অনুষ্ঠিত হয়ে গেছে, তারই আরও দুটি পর্যায়, ঠিক আছে। দু হাজার চব্বিশে শুধুমাত্র পার্ট ওয়ান এক্সাম হয়েছে, পার্ট টু হয়নি, পার্ট টু দু হাজার পঁচিশে হতে চলেছে এবং আবারও একটি পার্ট ওয়ান এক্সামিনেশন ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের হতে চলেছে। যারা সুযোগ পাওনি ইতোপূর্বে তারা কিন্তু এই বছর সুযোগ পেতে পারো। তো সেই সংক্রান্ত বিষয়গুলো এবার তোমাদের একেবারে হাতে কলমে দেখিয়ে দেবো। চলো, তো প্রথমেই আমরা চলে যাব আমাদের শিক্ষক শিক্ষিকা নিয়োগের পর্যায়ে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস। অনেকগুলো বিষয় আছে, পুরো ধৈর্য ধরে ভিডিওটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমরা একটুখানি চলে যাব, কি বললাম, শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগে। দেখতে পাচ্ছ স্ক্রিনে eighty five, eighty six, ninety ninety one, ninety six নিয়ে পরে কথা হবে, আগে স্টেপ বাই স্টেপ দেখে নিই। চলো, এইটটি ফাইভ আর এইটটি সিক্সে কী বলেছে, অ্যাসিস্ট্যান্ট মাস্টার, এইটটি সিক্সেও তাই অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস, ঠিক আছে, বিএম অর্থাৎ বেঙ্গলি মিডিয়াম, ঠিক আছে। তাহলে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগের বেঙ্গলি মিডিয়ামের পরীক্ষাটা হতে চলেছে কবে দেখো, ডেট অফ স্ক্রিনিং টেস্ট কত দিয়েছে, চোদ্দো নয় দু হাজার পঁচিশ, ঠিক আছে। এবং এখানে একটা জিনিস খেয়াল করবে, এখানে ডেট অফ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দেখো একত্রিশ বারো দু হাজার চব্বিশ, আশা করি দেখতে পাচ্ছ, যেটা একটু আগেই আমি তোমাদের দেখালাম, আমি মিলিয়ে দেখাচ্ছি যাতে কাজের কারো বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে। অন্যান্য ভিডিওতে দেখলে হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু আমি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের বিষয়ে কোনো অসুবিধা না হয়ে থাকে। যদিও ডেট অফ ইন্টারভিউয়ের জায়গাটা খালি আছে, কারণ ওটা এই মুহূর্তে দরকারও নেই, ওটা পরবর্তীকালে জানানো হবে, ঠিক আছে। ফার্স্ট তো স্ক্রিনিং টেস্ট।
এবার কথা হচ্ছে এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসই যদি ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে কেউ অ্যাপ্লাই করে থাকে তার পরীক্ষাটা কবে হবে? তার পরীক্ষাটা ঠিক ওই ছ দিন বাদে হবে, ঠিক আছে? কুড়ি নয় দু হাজার পঁচিশ, চোদ্দো নয় দু হাজার পঁচিশ অ্যাসিস্ট্যান্ট মাস্টার যারা আছো বলছি আর কি, তাদের একটা পরীক্ষা হবে চোদ্দো নয় দু হাজার পঁচিশ বেঙ্গলি মিডিয়াম, কুড়ি নয় দু হাজার পঁচিশ ইংলিশ মিডিয়াম, ঠিক আছে? আবার যারা অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের পরীক্ষা দেবে তারা কিন্তু চোদ্দো নয় দু হাজার পঁচিশ বেঙ্গলি মিডিয়ামের পরীক্ষা দেবে, কুড়ি নয় দু হাজার পঁচিশ ইংলিশ মিডিয়ামের পরীক্ষা দেবে। ক্লিয়ার? ফলে অনেকের মধ্যেই যে দ্বন্দ্বটা হয়তো কাজ করছিল না দেখার বা বোঝার কারণে, যে একই দিনে দুটো পরীক্ষা কোনোভাবে পড়ছে না তো, যে কেউ অ্যাসিস্ট্যান্ট মাস্টার পদে অ্যাপ্লাই করেছে বেঙ্গলি মিডিয়াম ও ইংলিশ মিডিয়াম, তাহলে তার পরীক্ষার গ্যাপিং ছ দিন। যদি মিস্ট্রেস হয়, মানে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস হয় বেঙ্গলি মিডিয়াম ইংলিশ মিডিয়াম দুটোতেই অ্যাপ্লাই করেছে, তাহলে তারও কিন্তু চোদ্দো নয় দু হাজার পঁচিশ কুড়ি নয় দু হাজার পঁচিশ অর্থাৎ প্রায় ছ দিনের গ্যাপ থাকছে। পরীক্ষা একই দিনে তো হচ্ছেই না, আলাদা দিনে হচ্ছে এবং গ্যাপিংটাও যথেষ্ট আছে। যদি কোনো দূরবর্তী জায়গায় পরীক্ষা পড়ে তাতেও তোমাদের কোনো অসুবিধা হবে না। ক্লিয়ার গেল? এটা আমাদের প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ক্লার্কশিপের পরীক্ষা অলরেডি দু হাজার চব্বিশে হয়ে গেছে, যে মিসলেনিয়াসের পরীক্ষা দু হাজার চব্বিশে হয়ে গেছে, তার যে নেক্সট স্টেপ অর্থাৎ পার্ট টু এক্সাম সেটা কবে হবে? দেখো কি বলছে, Miscellaneous Service Recruitment Final Examination দু হাজার তেইশ, অর্থাৎ যেটা পরীক্ষা দু হাজার চব্বিশে হয়েছে, নোটিফিকেশান ছিল দু হাজার তেইশ এগারো তেইশ, ঠিক আছে? অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখো এখানে আমি বড় করে দেখিয়ে দিয়েছি, মার্ক করে দিয়েছি এগারো তেইশ। এটার পরীক্ষা কবে হবে? এটার পরীক্ষা হবে আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে, আঠেরোই মে কিন্তু তোমাদের পরবর্তী যে ডেসক্রিপটিভ পার্ট রয়েছে সেইটার কিন্তু এক্সাম হতে চলেছে, ঠিক আছে? এবং ক্লার্কশিপ এক্সামিনেশন যেটার প্রিলি তোমরা দু হাজার চব্বিশে দিয়েছো, নোটিশটা ছিল দু হাজার তেইশে, সেটা কবে হতে চলেছে? সেটা হচ্ছে পনেরো ছয় দু হাজার পঁচিশ, প্রায় এক মাসের গ্যাপ। অর্থাৎ মিসলেনিয়াসের পরীক্ষা রিটেন পার্ট ওয়ান যেমনভাবে ক্লার্কশিপের এক এক মাস মতন আগে হয়েছিল, ঠিক মিসলেনিয়াসের যে ডেসক্রিপটিভ পার্ট বা পরবর্তী পরীক্ষা সেটাও কিন্তু প্রায় এক মাস আগে হচ্ছে ক্লার্কশিপের। ক্লিয়ার? আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ আর পনেরো ছয় দু হাজার পঁচিশ, খেয়াল করে নেবে। এইবার যে স্যার আপনি বলেছিলেন এবং দেখালেন কি আমাদের পার্ট ওয়ানের এক্সাম হতে চলেছে, তো পার্ট ওয়ানের এক্সামটা কবে হতে চলেছে? ঠিক আছে, দেখো পার্ট ওয়ানের এক্সাম কবে হতে চলেছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটুখানি। পার্ট ওয়ানের এক্সাম হতে চলেছে হচ্ছে, আচ্ছা হ্যাঁ এ দেখো Miscellaneous Service Recruitment Preliminary Examination দু হাজার চব্বিশ, মানে এটা যেহেতু অ্যাডভার্টাইজ নাম্বার দু হাজার চব্বিশ, মানে তেরো দু হাজার চব্বিশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ধরা হয়েছে। এটার যে প্রিলির পরীক্ষা মানে একশো নম্বরের পরীক্ষা হবে, পঁচাত্তর জিকে এবং হচ্ছে কি তোমার পঁচিশ অঙ্ক, ঠিক আছে, দুশো নম্বরের একটা পরীক্ষা হয়, সেটা হচ্ছে তোমার তেইশ এগারো দু হাজার পঁচিশ হচ্ছে স্ক্রিনিং টেস্টের ডেট, মানে প্রিলিমিনারি পার্ট অর্থাৎ পার্ট ওয়ানের পরীক্ষার হচ্ছে কি তোমাদের তারিখ, কেমন?
আচ্ছা, এটা গেল। এবার হচ্ছে ক্লার্কশিপের পরীক্ষা, ঠিক একই রকমভাবে দেখো ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট ওয়ান দু হাজার চব্বিশ, আগেরটা ছিল পার্ট টু দু হাজার, সেটা হচ্ছে পার্ট ওয়ান দু হাজার চব্বিশ। কবে দেখো বলেছে অ্যাডভার্টাইজ নাম্বার, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কত আছে বারো দু হাজার চব্বিশ। তাহলে ডেট অফ স্ক্রিনিং টেস্ট বা রিটেন টেস্ট যেটা পার্ট ওয়ানের এক্সাম সেটা কবে হচ্ছে? ডিসেম্বর মাসের হচ্ছে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, অনেকটাই পরে। খেয়াল করলে বুঝতে পারবে, আমি একটু ট্যালি করে নয় বলে দিই, ওই মোটামুটি এক মাস, তেরো সরি তেইশ এগারো দু হাজার পঁচিশে মিসলেনিয়াস হবে, হ্যাঁ নভেম্বরে হচ্ছে কি মিসলেনিয়াস হবে এবং ডিসেম্বরে হচ্ছে কি ক্লার্কশিপ হবে, কিন্তু নভেম্বর ডিসেম্বর হলেও সেটা দু হাজার পঁচিশই, সেটা মাথায় রাখবে। তো যারা পার্ট ওয়ান পাস করে যাবে, রেজাল্ট বেরোবে খুব শীঘ্রই, তো পাস করে যাবে, ফাইনাল আনসার কি মিসলেনিয়াসের অলরেডি বেরিয়ে গেছে, ক্লার্কশিপেরও বেরিয়ে গেছে, তোমরা আশা করি মিলিয়ে নিয়েছো। তো ঠিক আছে, মোদ্দা কথা হচ্ছে যারা পাস করে যাচ্ছ পার্ট ওয়ানে তাদের জন্য পার্ট টুর একটা সুযোগ থাকছে। যদি পার্ট টু পাস হয়ে যাও তা তো খুব ভালো কথা, যদি না হয় সেক্ষেত্রে আবার একটা পার্ট ওয়ান এই বছরেরই দেওয়ার সুযোগ পাচ্ছ ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসে। ক্লিয়ার? আচ্ছা বেশ, এরপরে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটাতে যাওয়ার আগে আর একটা জিনিস বলে দিই। তোমাদের ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ এফপিডিও, ঠিক আছে, F P D O in the department of F P I, এটা যেটা হচ্ছে কি তোমার একুশ মানে twenty one two zero two four অর্থাৎ একুশ দু হাজার চব্বিশ, সেটার পরীক্ষা তোমাদের হতে চলেছে দুই এগারো দু হাজার পঁচিশ, মানে নভেম্বরের প্রথমে, অর্থাৎ মিসলেনিয়াস ক্লার্কশিপ হওয়ার আগে কিন্তু এফপিওর পরীক্ষা হয়ে যাবে। Food processing development, actually F P D O food processing development officer, এটার পরীক্ষা কিন্তু আগে হয়ে যাচ্ছে। ঠিক আছে, এখানে পাশে সব ইন্ডিকেটিভ ডেটের ইয়েগুলো রয়েছে, তোমাদের যাদের এটা লাগবে আমাকে eight six one seven zero two double eight zero four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি দেওয়া থাকবে ইউটিউবে নাম্বার, কোনো সমস্যা নেই, আমি এটা তোমাদের দিয়ে দেবো, পাঠিয়ে দেবো, তোমরা এটা দেখে নেবে। আর লাস্ট যে বিষয়টা বলে আমি আজকের বক্তব্যটা আপাতত শেষ করব সেটি হচ্ছে যে তোমরা জানো যে পিএসসির তরফ থেকে কিন্তু আরও দু একটা পরীক্ষার কথা সম্ভাব্য রাখা হয়েছিল বা বলা হয়েছিল। যেমন ধরো আমি যদি বলি একটা যে স্কুল ইন্সপেক্টর অর্থাৎ গ্র্যাজুয়েট বিএড, যাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং বিএড, গ্র্যাজুয়েট বিএড, তাদের জন্য একটা পরীক্ষা আছে। কি পরীক্ষা? সেটা হচ্ছে স্কুল ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর নয়, স্কুল ইন্সপেক্টর, অর্থাৎ যারা স্কুলের পরিদর্শক হন, অর্থাৎ স্কুল এসআই যেটাকে আমরা বলছি, ঠিক আছে। এটার এক্সামের বিষয়ে কিন্তু কোনো তথ্য এখানে নেই। তাহলে তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে কে স্যার এটার পরীক্ষা তাহলে কি হবে না, বা এটা তাহলে ধরে বাদ দিয়ে দেবো না। এখানে একটা কথা আছে, কথা হচ্ছে আমি এখানে একটা নাম্বার লিখেছি দেখো, আশি আটানব্বই নিরানব্বই একশো আট একশো নয়, এগুলো কী জিনিস আমি দেখিয়ে দিচ্ছি। আশি বলতে দেখো একটা জিনিস দেওয়া আছে কে, দাঁড়াও এক মিনিট, আচ্ছা আশিতে দেখো এই জায়গাটা আমি একটু মার্ক করে দিচ্ছি। আশিতে হচ্ছে কি কি বলছে দেখো, বলছে ডাব্লিউবিপিএসসি রিক্রুটমেন্ট টেস্ট, কি বলছে ডাব্লিউবিপিএসসি রিক্রুটমেন্ট টেস্ট, তার একটা এক্সামিনেশন ডেটও দিয়ে দিয়েছে তেইশ আট দু হাজার পঁচিশ। এটার কোনো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া নেই, ঠিক আছে, আমি একবারে দেখিয়ে দিই তারপর বলছি। আচ্ছা চলে যাও, একটু এগিয়ে যাই। অষ্টআশি নিরানব্বই, কোথায় বাবা অষ্টআশি নিরানব্বই?
দেখো হচ্ছে কি, সরি আটানব্বই নিরানব্বই, না আমার বলতে ভুল হলো, আটানব্বই নিরানব্বই। দেখো আটানব্বই নিরানব্বই কি বলা হচ্ছে, এই যে আবার ডাব্লিউবিপিএসসি রিক্রুটমেন্ট টেস্ট, ঠিক আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিছু দেওয়া নেই, বলছে ইয়েট টু বি পাবলিশ, তার মানে এটা পাবলিশড হতে চলেছে, ঠিক আছে। এবং এখানে কি বলছে দেখো, দেখো বলছে যে পনেরো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ একটা ওখানে মানে তারিখ ঘোষণা করা হলো, ঠিক আছে। প্রায় হচ্ছে কি তোমার আট, মানে আগেরটা ছিল তেইশ আট দু হাজার পঁচিশ, আর এখানে বলা হচ্ছে দুই এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ একটু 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 আচ্ছা সরি এটা নয়, একটু একটু আমার ভুল, আচ্ছা পনেরো এগারো দু হাজার পঁচিশ, তার মানে বুঝতে পারছো দশ দিন, দশ দিনও ঠিক নয়, তোমার হচ্ছে মোটামুটি দু মাস, আট থেকে নয় দশ এগারো, প্রায় তিন মাসের একটা গ্যাপিং। ঠিক এই রকমভাবেই আবার একশো আট নয়, আমি তোমাদের দেখিয়ে দিই, আবার একশো আট নয়, এই জায়গাটা দেখো একশো আট নয় কি বলছে, W B P S C recruitment test yet to be publish দিয়ে তেরো বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ বোঝা গেল প্রায় হচ্ছে কি এই পাঁচটা নাম্বার, ঠিক আছে, আশি আটানব্বই নিরানব্বই একশো আট একশো নয়। তোমরা ধীরে সুস্থে পরে আর একবার দেখে নিও দরকার পড়লে, আমি এখন আপাতত একটু বলে দিচ্ছি ইউটিউব ভিডিও বলে। সেটি হচ্ছে যে এই যে সংখ্যাগুলো রয়েছে এগুলোতে কিন্তু এখনো পর্যন্ত ঠিক হয়নি যে ওখানে কোন এক্সামটাকে ঢোকানো হবে। তার মানে ধরে নাও যেটার অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়নি সেটার কথা যেহেতু বলেছে, তার মানে আমরা বলতে পারি যে স্কুল ইন্সপেক্টরের পরীক্ষা কিন্তু এগুলোর মধ্যে একটা বা দুটোতে হতেও পারে, যেহেতু যোগ্যতা গ্র্যাজুয়েট বিএড। কোয়েশ্চেন ইংলিশে হয়, এডুকেশন থেকে কোয়েশ্চেন থাকে পঞ্চাশ নম্বরের, পঞ্চাশ নাম্বার এরিথমেটিক জিকে থাকে, ঠিক আছে। ডিটেল সিলেবাস মাতৃভাষা বাংলাভাষা চ্যানেল জানাবে, করাবে, কোনো সমস্যা নেই, একদম হাতে ধরে হবে। তো আশি আটানব্বই নিরানব্বই একশো আট একশো নয় এই যে যেগুলো রয়েছে ডাব্লিউবিপিএসসি তোমার হচ্ছে বলেছে আমাদের যে রিক্রুটমেন্ট টেস্ট, মানে অ্যাকচুয়াল কিছু নাম করেও বলা হচ্ছে না, তো এগুলোর মধ্যে সম্ভাব্য আশা করা হচ্ছে যে এটা হলেও হতে পারে, অপেক্ষা করো একটু, বাকি যেগুলো আছে সেগুলোর জন্য প্রস্তুতি শুরু করে দাও, হ্যাঁ, আর এই অংশগুলোকে একটু খেয়াল রাখবে। এ প্রসঙ্গে তোমাদের বলতে চাইবো যে তোমাদের ক্লার্কশিপের প্রিলি পরীক্ষার জন্য কিন্তু সাজেস্টিভ এবং হচ্ছে গিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ মক টেস্ট আয়োজন করা হয়েছে। তোমরা যারা সেই স্বল্প মূল্যে মক টেস্টগুলো নিতে চাইছো তারা অবশ্যই এস এম এস করবে মাতৃভাষা বাংলাভাষা চ্যানেলের কাছে হোয়াটসঅ্যাপে। এবং যারা ডাব্লিউবিপিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস হতে চাইছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে তোমাদের কিন্তু যে একেবারে ঘন্টা বেজে যাওয়ার জোগাড় হয়েছে, ঠিক আছে, eighty five eighty six ninety এবং নাইনটি ওয়ান, তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে নয়, ঠিক আছে, চোদ্দো নয় দু হাজার পঁচিশ, কুড়ি নয় দু হাজার পঁচিশ। তো আর সময় নষ্ট নয়, খুব দ্রুত শুরু করে দাও। সিলেবাস তোমরা জানো কম বেশি নিজেদের সাবজেক্টের, যারা জানো না এস এম এস করবে, সিলেবাস পাঠিয়ে দেওয়া হবে। নিজেরা কিন্তু জোর কদমে একটা পড়াশোনা শুরু করো, কারণ এখানে মূলত সাবজেক্টের পরীক্ষা হয় একশো নম্বরের মূলত, দেন হচ্ছে গিয়ে তোমার একশো নাম্বার মতন একটা ইন্টারভিউয়ের প্রসেস থাকে, যেখানে কিন্তু তোমার রিটেনে নেগেটিভ মার্কিং রয়েছে। তো খুব ভালো করে পড়াশোনা করো এবং ডাব্লিউবিপিএসসি স্যালারি বা ইত্যাদি ইত্যাদি সমস্ত কেন্দ্রিক ভিডিও করা আছে, যা দরকার লাগবে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস করো, চেয়ে নাও, ঠিক আছে? বা ডিরেক্ট ইউটিউবে যাও, সাবস্ক্রিপশানে সাবস্ক্রিপশান করে নাও, সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট করে দাও এবং হচ্ছে কি ওই প্লেলিস্টে গিয়ে খুঁজে দেখে নাও, ওখানে সমস্ত পরপর পরপর সাজিয়ে দেওয়া আছে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, ভালো থেকো সকলে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।